সূরা ফাতিহা বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে 20টিরও অধিক সূরা ফাতিহাকে সূরা ফাতিহার নামে নামকরণ করা হয়েছে। তো আমি আপনাদের সামনে সূরা ফাতিহার ফজিলত খুব সংক্ষিপ্তভাবে আমি আলোকপাত করব, যাতে করে আমরা এই আলোচনা শোনার পর আমরা প্রত্যেকেই সূরা ফাতিহার উপর আমল করতে পারি। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। তো একটি হচ্ছে সূরাতুল ফাতিহা, আরেকটি হচ্ছে সূরাতুশ শিফা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, যদি কোনো মানুষ পানির মধ্যে 7বার ফু দিয়ে কোনো পেট ব্যথা রোগীকে ওই পানি খাওয়ানো হয়, পানি পান করানো হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার কারণে সুস্থতা নিয়ামত দান করেন। তবে এখানে শর্ত হচ্ছে যিনি পানির মধ্যে 7বার তিলাওয়াত করে ফু দিবে আর যিনি পানি পান করবে, উভয়জনের নিয়ত থাকতে হবে যে আল্লাহ তাআলা এই সূরা ফাতিহার কারণে শেফা করবেন, সুস্থতার নিয়ামত দান করবেন। আর যিনি পান করবে তার নিয়ত থাকতে হবে আল্লাহ তাআলা আমাকে সুস্থতার নিয়ামত দান করবেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এই সূরা ফাতিহার কারণে, ফজিলতের কারণে, রহমত এবং বরকতের কারণে। 3 নাম্বার হচ্ছে এই সূরা ফাতিহাকে উম্মুল কিতাব বলা হয়, কেননা আল্লাহ তাআলা 113 সূরার মধ্যে যা লিখছেন, যা বলছেন, সংক্ষিপ্তভাবে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা সংক্ষিপ্তভাবে লিপিবদ্ধ করে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, 113 সূরা সবচাইতে, 113 সূরার মধ্যে সবচাইতে সম্মানিত মর্যাদাপূর্ণ সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা। হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কেউ যদি নামাজ ব্যতীত সূরা ফাতিহা তিলাওয়াত করে, এই তিলাওয়াতের কারণে, তিলাওয়াতের বদৌলতে আল্লাহ তাআলা 91টি বরকত তার উপর আল্লাহ তাআলা বর্ষণ করবেন ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যদি কোনো মানুষ রাতে ঘুমানোর আগে 10 বার সূরা ফাতিহা তিলাওয়াত করে, যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন তিলাওয়াত করবে, তখন মনে মনে নিয়ত করবে, যারা অভাবী আল্লাহ তাআলা যেন অভাব দূর করে দেয়, যারা পেরেশানি আল্লাহ তাআলা যেন পেরেশানি মুক্ত থাকার তৌফিক দান করেন, যারা ঋণগ্রস্ত আল্লাহ তাআলা যেন ঋণ পরিশোধের তৌফিক দান করেন। যার যে নিয়ত আছে সে যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন তিলাওয়াতের পরে নিয়ত করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা তার এই নিয়তকে, তার এই দোয়াকে আল্লাহ কবুল করবেন। এই দুনিয়া আর না হয় হাসরের মাঠে অবশ্যই দোয়া কবুল করবেন, যে দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফায়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ যদি 10 বার সূরা ফাতিহা তিলাওয়াত করে, তাহলে 5 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে দিবে। আর কেউ যদি একবার সূরা ফাতিহা তিলাওয়াত করে, তাহলে অর্ধ কোরআন খতমের সওয়াব আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়ে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ যদি নামাজ ব্যতীত সূরা ফাতিহাকে অভ্যাসে পরিণত করে দেয়, অভ্যাস করে নেয়, নামাজ ব্যতীত একজন মানুষ সূরা ফাতিহা তিলাওয়াত করে, হাসরের মাঠে সূরা ফাতিহা তার পক্ষে সুপারিশ করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে জান্নাতের মধ্যে জান্নাতের গেট দিয়ে প্রবেশ না করবে, ততক্ষণ পর্যন্ত এই সূরা ফাতিহা তার সুপারিশকারী হয়ে তার সাথে সাথে সূরা ফাতিহা থাকবে। আল্লাহ তাআলা প্রতিটি ঘরকে, প্রতিটি ঘরের মানুষকে আল্লাহ তাআলা সূরা ফাতিহার উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সকলকে এই সূরা ফাতিহার বদৌলতে সুস্থতার নিয়ামত দান করুক।